ডিমের ঝোলটা নিলাম, আর নিয়ে নিয়েছি সকালে করেছিলাম মাটন। আমরা খাচ্ছি চা, চলে এসেছি আমরা। ভালো ভালোই আমাদের পিকনিকটা হলো একটা যুদ্ধ।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো, এটা ছিল সেদিন পিকনিকের পর ঝুম কৃষাণুকে নিয়ে আমার বাজারে বেরোনোর টাইমিং। তো আমি সুন্দরভাবে সুন্দর একটা কাঁথা স্টিচ সালোয়ার পরে রেডি হয়ে নিয়েছি। এই সালোয়ারটা আমার আগেই বানানো। আমি যে এখন যেহেতু একটু মোটা হয়ে গেছি, আমার সমস্ত ড্রেসগুলোই একটু টাইট হয়ে যাচ্ছে। এটা আমার ভীষণ একটা মানসিক অশান্তি। আশা করি আমি আবার আগের মতো রোগা হয়ে যাব, সব কিছু আমার ড্রেসগুলো আবার ঠিক মতো ফিট হয়ে যাবে। তো চলো, ঝুম কৃষাণু অনেকক্ষণ ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে, এখন বেরোনো যাক।
তো এই যে আমরা তিন মূর্তি, তাই তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি, ঠিক আছে? ভালো ভালোই আমাদের পিকনিকটা হলো একটা যুদ্ধ, তারপর এখন আমরা যাচ্ছি। চলো যাই বাইরে গিয়ে দেখি কি হয়, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি বাজারে। বাজারে এসে এখন চা অর্ডার দিয়ে দিলাম। আর এই যে ঝুম আর কৃষাণু এই যে এই জেলিগুলো কিনবে, কি যে খায় এর মধ্যে জানি না। তো এটা নিল ঝুম, আর এই যে কৃষাণু নিল এটা কি একটা ব্রাশের মতো দেখতে, এটাকে যে কি করে খোলে আমরা কিচ্ছু বুঝতে পারছিলাম না। শেষে দোকানদার ভাইকে দিলাম, দোকানদার ভাইও বুঝতে পারছে না, ফার্স্ট টাইম ওটা বিক্রি করলো। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর তারপর ভাইটা ওটা খুলতে পারলো।
তো এই যে ঝুম আর কৃষাণুকে নিয়ে বাজার থেকে এলাম, আর এখন চলে যাব বাড়ি, মানে নবদ্বীপে। তো এই যে বাড়ির জন্য খাবার নিয়ে নিচ্ছি। এত রাতে বাড়ি গিয়ে তো আর রান্না টান্না করা সম্ভব না, যেহেতু এখানে রান্না করাই আছে। তো কি কি নিলাম তোমাদেরকে আমি এখন একটু দেখিয়ে দিই। ওই যে ডিমের ঝোলটা রান্না করলাম ওটা নিলাম। এগিয়ে আয় ঝুম। এই যে ডিমের ঝোলটা নিলাম, আর নিয়ে নিয়েছি সকালে করেছিলাম মাটন, মাটনটা নিলাম। আর এই যে মা করে দিয়েছে গরম গরম ভাত। তো এইগুলোকে নিয়ে এখন সোজা যাব বাড়ি টাউনে, ঠিক আছে? চলো এক এক করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। ঝুম আমাদেরকে ছাড়তে যাচ্ছে, ইনি যাচ্ছে নেমন্তন্ন খেতে, আর আমরা যাব বাড়ি।
সকাল থেকেই কিন্তু এই পিকনিক আর রান্নাবাটি আয়োজনে আমার কিন্তু সেরমভাবে কিছু খাওয়া হয়ে ওঠেনি। সকালে বাজার থেকে মাটন আনা হয়েছিল, রান্না করেই কিন্তু একটুখানি খেয়ে আমি এই আয়োজনে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই এখন যেহেতু বাড়ি গিয়ে খেতেও অনেকটা লেট হবে, সেই কারণেই একটু মোমো খেয়ে নিচ্ছিলাম। মোমো খেয়ে তারপর সোজা চলে এলাম গঙ্গার ঘাটে। সারাটা বছর আমার সাথে এটাই চলতে থাকে, ও বাড়ি তো এ বাড়ি। আমি একটা সংসার গুছিয়ে উঠি তো আমার আরেকটা দিক অগোছালো হয়ে ওঠে। এভাবেই সব কিছু আমাকে গুছিয়ে চলতে হয়। সকাল থেকে, মানে কাল সকাল থেকে আবার আমার জীবনে শুরু হবে হয়তো নতুন করে কোনো কিছু গোছানো আবার। এভাবেই প্রত্যেকটা দিন আমাকে প্রথম থেকে শুরু করতে হয়। তো যাই হোক, হোপফুলি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল নতুনভাবে নতুন একটা শুরু নিয়ে।